বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইযাম, আমার প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পাশাপাশি শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ
কি জোর কি কমে যাচ্ছে নাকি দিন দিন?
জোর দিবে না দেখে নি।
রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন
আর লাইভ করছিস এখন?
এ হালকা করে দেখি দিতে
লাইভ দিয়ে দেবো আজকে, লাইভে ছেড়ে দিচ্ছে।
না দে লাইট দিয়ে দে,
কথা বলবার এবং শোনার জন্য এত সুন্দর
ও টেবিল করছিস দে।
না দেখতে হবে তো, কোন সুদা যাতে রাখলে হবে।
একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন।
জোর কমে যাচ্ছে।
সেজন্য প্রথমেই রব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করি
জোর কম করে দিয়েছিস না?
জোর কমে গেল কেন?
এবং স্বতঃস্ফূর্ত একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ।
মোবাইলে জোর কমাই দিয়েছে,
প্রিয় উপস্থিতি, আমি প্রথমে আন্তরিকভাবে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ এবং আন্তরিকভাবে অন্তরের
ইরাই জোর কমাই দিয়েছে ওখান থেকে।
ওই জায়গাতে আসতে দিয়েছে।
অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি এবং বিশেষ করে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আমার প্রিয় আঙ্কেল আদ্দিন ফাউন্ডেশনের মহিউদ্দিন আঙ্কেলকে, যিনি এই ব্যতিক্রম ধর্মী সুন্দর এক আয়োজন বলতে গেলে বাংলাদেশকে উপহার দিয়েছেন।
দেখ ওখান ঠিক আছে।
প্রিয় যশোরবাসী, আসলে আমি কি বলবো, আমি আমার নিজের ডকুমেন্টারি এখানে দেখে আমার আব্বার কথা মনে পড়ে যায়। আমার বাবা চলে গিয়েছেন দীর্ঘ অনেক দিন আগে, আমি যখন হেফজখানায় পড়ি। তো আজকে যখন এই ডকুমেন্টারিতে আমার বাবার কথাও চলে আসে, আমি আমার চোখে পানি রাখতে পারি নাই। আল্লাহ পাক তাদের এই আয়োজনকে কবুল করুক, বলেন আমিন।
ও আস্তে আস্তে কথা বলছে।
প্রিয় উপস্থিতি,
আরে জোরে বলবেন দেখে নি।
আমি আজকে আপনাদের সামনে নিপীড়িত নির্যাতিত মুসলিম উম্মার পক্ষ থেকে কিছু কথা বলবার চেষ্টা করব। আজ পৃথিবীর দিকে দিকে তাকালেই দেখা যাবে মুসলিমরা নির্যাতিত এবং নিপীড়িত। ইসরায়েলে সর্বশেষ ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য যে হসপিটাল ছিল, সেই হসপিটালটাকেও ইসরায়েলের বর্বর হানাদার বাহিনী বোমা ফেলে, বোমার আঘাতে সেই হসপিটালকেও গুঁড়িয়ে দিয়েছে। চিৎকার করে ফিলিস্তিনের মুসলমানরা চিকিৎসার জন্য চিৎকার করে দিক বেদিক ছুটোছুটি করছে। ইসরায়েলে গ্রেট ইসরায়েল রাষ্ট্র গঠন করবার জন্য মুসলমানদেরকে তাড়িয়ে এক মহাযজ্ঞ, এক মহা আয়োজন তারা তৈরি করেছে, গ্রেট ইসরায়েল
সঙ্গে সঙ্গে ভাই লিখে দিচ্ছে।
ওই দ্বিতীয় বক্তায় নিচে দিকারে
তৈরি করবে। আপনি যদি ভারতবর্ষের দিকে তাকান, পুরো ভারতবর্ষে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি ইসলাম এবং মুসলমানদেরকে মূলোৎপাটন করে, ইসলাম এবং মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে এই উপমহাদেশে অখণ্ড ভারত তৈরি করবার এক নীল নকশা, এক মহা
এইটা
আমি কিছু করছি না, ও নিজে নিজে হাসছে।
আয়োজন তৈরি করে বসে আছে।
এ কিছু করতে পারবে না, ও দেখতে
অপ্রিয় মুসলিম উম্মাহ,
ওই ওই জায়গা, ওই কেবলের সমস্যা।
আজকের আয়োজন বৃথা হয়ে যাবে।
আমি ওখানে বসে নিয়ে যাই,
এখানে হেলান দিয়ে বসার মজাই আলাদা।
আজকের এই লক্ষ লক্ষ মানুষের জমায়েত বৃথা হয়ে যাবে যদি নির্যাতিত নিপীড়িত
যে বসে একটু। ও আল্লাহ আকবার।
বাজাতে সামনে বাজাতে হুকে কি মত না।
মুসলিম উম্মার পক্ষে এই জাগরণ, এই জজবা আমরা যদি কাজে লাগাতে
তুমি যাও, ওর মেলা উৎসই গেছে, বুঝলো?
ব্যর্থ হই, খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি,
এখন লাইভ হচ্ছে।
কোন ঘাড় ঘাড় সমস্যা হয়ে যাবে,
এই জোশ এই জজবা,
এর উপরে দে, এই জায়গায় দে।
হ্যাঁ, এটা ওখান থেকে কেটে নিয়ে চলে গেল।
মেলা উৎসই গেছে।
এই জনস্রোত কোনো কাজে আসবে না যদি আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে দাঁড়াতে ব্যর্থ হই।
সব শুধু তো এতে ডাইরেক্ট লাইভ দেখাচ্ছে ভাই বাবা।
একজন দেখছে আবার আমার লাই। ওই শালা তো মেলা দূরে চলে গেল।
মোবাইলে তো ও সে
মোবাইলে তো একজন দেখছে। কিডা আল্লাহ, আমার তা শুনে ফেল দিল সব রে।
আরে ভাই, তোর মোবাইলে তো আরেকজন আরেকজন দেখানো।
আজ পৃথিবীর দিকে দিকে মুসলমানদের যে চিৎকার, মুসলমানদের যে হাহাকার, মুসলমানদের যে আর্তনাদ, সেটাই যেন কোরআনের সূরাতুন নিসার 75 নম্বর আয়াতে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন।
এইটা এইটা দিয়ে দে।
আল্লাহ পাক পৃথিবীবাসীকে জানিয়ে দিচ্ছেন।
হয়েছে।